Hello friends, welcome to our channel News World bengali. ভূগোলের পাতায় যখন আমরা পাহাড় পর্বতের কথা পড়ি, তখনই ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা হিসেবে আমরা আরাবল্লী পর্বতমালার নাম পাই। কিন্তু সমভূমিকে মরুভূমিতে পরিণত হতে বাধা দেওয়া সেই আরাবল্লী পাহাড়গুলি এখন তাদের নাম হারানোর পথে। রিসেন্টলি আরাবল্লী বাঁচাও কার্যক্রমই তারই ইঙ্গিত দিতে চাইছে। কিন্তু হঠাৎ কেন প্রয়োজন হলো আরাবল্লী পর্বতকে রক্ষা করার, বা কাদের হাত থেকে এই পর্বতকে রক্ষা করতে হবে তা এবার বলা যাক। ভারতের প্রাচীনতম পর্বত আরাবল্লী দিল্লি থেকে গুজরাট পর্যন্ত প্রায় 650 কিলোমিটার জুড়ে রয়েছে। শুধু তাই নয়, বিশালভাবে বিস্তৃত থেকে এটি ভারতের ভূমিরূপ থেকে জলবায়ু পরিবর্তন সব ক্ষেত্রেই তার গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। নিজ গুণে সমৃদ্ধ এই পর্বত নিজে থেকেই মানুষকে দিয়েছে অনেক কিছু, আর মানুষও অনেক সময় জোর করে কেড়ে নিয়েছে এই পর্বতের কাছ থেকে অনেক কিছু। চুনাপাথর, মার্বেল, বেলেপাথর, তামা, দস্তা এবং টাংস্টেনের মতো মিনারেলে সমৃদ্ধ এই পর্বতে খনন করতে করতে রাজস্থানের পরিচয় এবং দিল্লি ও হরিয়ানার পরিবেশের মেরুদণ্ড হিসেবে বিবেচিত আরাবল্লী পাহাড় এখন বিলুপ্তির পথে। রিসেন্টলি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ঠিক কতটা অঞ্চলকে আরাবল্লী পাহাড়ের অন্তর্গত করা হবে তা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। 20শে নভেম্বর সুপ্রিম কোর্ট তামিলনাড়ুর TN গোবর্ধনের দায়ের করা একটি পুরনো আবেদনের উপর রায় দেয়, যা সরাসরি আরাবল্লী পাহাড়ের অস্তিত্বের উপর প্রভাব ফেলেছে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী আরাবল্লী পাহাড়ের একটি নতুন সংজ্ঞা অনুমোদিত হয়েছে। এখন শুধুমাত্র ভূপৃষ্ঠ থেকে 100 মিটার বা তার বেশি উচ্চতার পাহাড়গুলিকে আরাবল্লী পাহাড় হিসেবে বিবেচনা করা হবে। এর অর্থ হলো আরাবল্লী পাহাড়ের 90%-এরও বেশি যাদের উচ্চতা 100 মিটারের কম এখন আইনি সুরক্ষার বাইরে বিবেচিত হবে। বহু সময় ধরেই আরাবল্লীতে খনন কার্য চলছে। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়ার 2017 সালের রিপোর্ট অনুসারে আরাবল্লীতে 3200টিরই বেশি অবৈধ খনি রয়েছে। শুধু তাই নয়, খনন মাফিয়ারা খননের প্রয়োজনে ডায়নামাইট ব্যবহার করে আরাবল্লীকে ধ্বংস করছে। ছোট পাহাড় এবং ফাঁকা জায়গাগুলি সুরক্ষার বাইরে চলে যাওয়ার এবার থেকেই এখানে ব্যাপকভাবে খনন শুরু হবে, আর সেটাই হচ্ছে চিন্তার বিষয়। সুপ্রিম কোর্টের এই নির্দেশে দেশ জুড়ে পরিবেশবিদ এবং বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তারা বলছেন যে আরাবল্লী পর্বতমালার অপসারণ করা হলে এর সরাসরি প্রভাব রাজস্থানের পাশাপাশি হরিয়ানা এবং দিল্লির পরিবেশ, জীবন, জল, জলবায়ু এবং অর্থনীতির ওপর পড়বে, যা বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এমনকি আরাবল্লী পর্বতমালার পশ্চাৎপসরণ মরুভূমিকে প্রসারিত করবে। পাহাড় অপসারণ করা হলে মরুভূমি আবাসিক এলাকা দখল করবে, যার সরাসরি প্রভাব পড়বে জয়পুর, আলওয়ার, সিকার এবং দৌসার মতো এলাকায়। শুধু তাই নয়, আরাবল্লী পর্বতমালার পশ্চাৎপসরণ ভূগর্ভস্থ জলস্তরকে আরও কমিয়ে দেবে, যার ফলে জলসংকট আরও তীব্র হবে, তাপমাত্রা বাড়বে। তাছাড়া আরাবল্লীর সবুজে থাকা বহু বন্যপ্রাণী ঘরছাড়া হবে, যা জীববৈচিত্র্য নষ্ট করবে। দিল্লি এনসিআরের মতো পলিউশন বাড়বে।
সরকারের এটা বোঝা দরকার যে ডেভেলপমেন্ট খুব দরকারি হলেও এনভায়রনমেন্ট এবং ইকোলজির পরিবর্তে নয়। আর আমাদেরও এটা বোঝা উচিত যে লোভে পড়ে প্রকৃতির বিরুদ্ধে গেলে মানব জীবনের অস্তিত্ব সংকটে পড়বে। তাই আরাবল্লীকে সংরক্ষণ করা এবং আরাবল্লীর মতো প্রকৃতির প্রতিটি সম্পদকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। Thank you friends for visiting our channel.